Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো রোজের মতন করে আজও এসে গেলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছো যে কি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর যে পালং শাকের কথাটা বলছিলাম, সেই পালংটাই আমি আমার ক্ষেত থেকে তুলতে এসেছি। তো আমার তো আর অত বড় ক্ষেত নেই যে আমি ঠাকুর পুজো দেওয়ার জন্য যে ফুল গাছগুলি রূপে রেখেছি। তো নিত্য পূজার জন্য তোমরা দেখেছোই আমার ঠাকুর পূজাতে যে সমস্ত ফুল ব্যবহার করি, এই ফুল গাছের গোড়ায় গোড়ায় যে ফাঁকাগুলো থাকে সেই ফাঁকাতে আমি এই কয়েকটা পালং শাকের ডাল কুপে রেখেছিলাম। সেটাই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছিলো। মার্কেট থেকে একবার এনেছিল, তারপর কুপে রেখেছি। আমি বেশ কিছুই এখানে রাখি। এখানে দেখো এটা ধনে পাতা, এটা যে কি ধনে পাতা বলে এটাকে সেটা আমি ঠিক বলতে পারবো না। অনেকে নাগা ধনে পাতা বলে, অনেকে বিলাতি ধনে পাতা বলে, যাই হোক খুব ভালো সেন্ট। আর এই পালং শাকগুলো আমি এখন তুলে নিচ্ছি, এটাই আজ আমি ডিম দিয়ে করব। তো এটা কিন্তু প্রেশারের জন্য, হাই ব্লাড প্রেশার যাদের আছে তাদের জন্য কিন্তু এই শাকটা খাওয়া খুবই দরকারি। আমি তো এটাকে টক পালং বলি, মানে আমাদের এখানে আমরা বাঙালিরা টক পালংই বলি, বাট এটা কোথায় কি শাক বলে সেটা আমার জানা নেই। আর এখানে যারা অ্যাসামিস লোক আছে, অ্যাসামিসরা এটাকে পিঠালি পালং বলে। তো এটা খেতে একটু টক টক থাকে, আর এটা যেন খুব সহজে হয়ে যায়। এই যে আমি ডালটা ভেঙেছি, এখান থেকে নতুন নতুন শাখা মেলবে। আর যে ডালটা আমার হাতে আছে সেটা আমি এখন এখানে কুপে দেবো, ঠিক 15 থেকে 20 দিন পরে সেখানে আবার সুন্দর গাছ হয়ে যাবে। আর আমি প্রায় এইখান থেকে শাক তুলে নিয়ে কখনো পালক পনির করি, কখনো পালক ডিম দিয়ে করি, মানে নানান রকমভাবে, কখনো বেগুন দিয়ে এমনি শাকটা রান্না করি। এই দেখো পালকগুলো তুলে আমি নিয়ে এসেছি। এবার পালকগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এখানে দেখো পালকগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। ধুয়ে টুয়ে তারপর ভালো করে আমি এগুলোকে কেটে নিয়ে নেব। তারপর এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, যেহেতু রান্নাটা শুরু করব। এখানে কয়েকটা চিনে বাদাম আর কয়েকটা চানা ডাল নিয়েছি। কড়াইতে একদম অল্প বিন্দুমাত্র তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি, তারপর চিনে বাদাম আর চানা ডালটা ভেজে নিলাম। এবার এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। তো আদাটা রসুনটা আমি একটু দিয়ে দেব, যখন বাদামটা আর চানা ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে দিয়ে দিয়েছি। এবার যখন ভালো করে ওগুলো রসুন আর আদাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে সামান্য নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। নুনটা আমি একবারই দিয়ে দিয়েছি, পরে আর রান্নাতে আমি নুন ব্যবহার করব না। তারপর পেঁয়াজটা সফট হয়ে যাওয়ার পর টমেটোটাও দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, সব কিছু মিশিয়ে নেব। এবার যে পালং শাকটা দেখিয়েছিলাম সেটা আমি কেটে নিয়েছি। কেটে এই টমেটো পেঁয়াজের উপরে ভালো করে দিয়ে তারপর আমি এখানে ঢেকে রেখে দেবো। আর নাড়ানাড়ি এখন কিচ্ছু করব না। 2 থেকে 3 মিনিট ব্যাস, গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখে দেবো। এবার 3 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সফট হয়ে গেছে। আর এখন এখানে আমি একটু ম্যাশ করে নেব, তারপর এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর এটাকে আমি একটা ফাইন পেস্ট রেডি করে নেব। যেহেতু রান্নাটা করতেই হবে এই পেস্টটা দিয়ে।
আর রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়, খেতে খুবই ভালো লাগে। এই পর্যন্ত আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তবে একটা লাইক করে দিও, আর ভিডিওটা বেশি যদি ভালো লাগে তবে শেয়ার করে দিও, তো তোমাদের সাথে সাথে অন্যরাও যাতে এই রেসিপিটা জানতে পারে। তো এখানেও আমি কড়াইতে একদম অল্প তেল দিয়েছি, আর আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম, 4টা ডিম নিয়েছি। আর ডিমটার যাতে কালার চেঞ্জ না হয় সেভাবে করে একটু শুধুমাত্র ভাজতে হবে। আর যে পালংটা তোমাদেরকে দেখিয়েছিলাম ভেজে নামিয়ে রেখেছিলাম ভালো করে টমেটো পেঁয়াজের সাথে মশলা টশলা দিয়ে, সেটাকে আমি ফাইন পেস্ট করে নিয়েছি। মশলা তো ওরকম কিছু ব্যবহার করিনি, এই রান্নাটাতে অনেক বেশি মশলার দরকার পড়ে না। নুনটা আমি আগে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী। হলুদের গুঁড়ো পালংয়ে ব্যবহার হয় না, পালং শাক বলো পালক পনির বলো যে কোনো কিছুই হয়, এই হলুদের গুঁড়োটা ব্যবহার হয় না, তার জন্য হলুদের গুঁড়ো আমি দিচ্ছি না, তোমরা চাইলে দিতে পারো। আর তোমরা যদি ঝালটা একটু বেশি পছন্দ করো, যখন আমি পালকটা পেস্ট করেছিলাম ঠিক সেই সময় তোমরা কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিতে পারো, আর এখানেও কয়েকটা চিড়ে কাঁচা লঙ্কা দিতে পারো। যেহেতু আমার ছেলে মেয়ে অত একটা ঝাল পছন্দ করে না, তার জন্যই, আর এটা একটু টকটকই ভালো লাগে। এবার মশলাটা ভালো করে কষিয়ে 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 একদমই কষিয়ে ফেলেছি। তারপর যখন কষানো হয়ে গেছে, তারপর এখানে আমি অল্পটুকু খানিক বাটার দিয়ে দিলাম, ধরো 1 চামচ খানিক বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। পালংয়ের পেস্টটা দেওয়ার পর আর কোনো কিছু থাকে না, শুধু হাই ফ্লেমে এটা কষাতে হবে ব্যাস। এবার দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে আর রান্নাটাও আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঠান্ডা হয়ে গেছে, সার্ভ করে নিয়েছি। খেতে যা দারুণ হয়েছিল সেটা আর বলার মতন না। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, তারপর তোমরা খেলে বুঝতে পারবে যে এটার টেস্টটা কীরকম হয়। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না কিন্তু, আর একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.